উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে আছি। আমি মনে করি আমার সাড়ে চার লক্ষ মানুষ আমার মতো মানুষকে যদি নির্বাচিত করে, আমি আমার আমি আমার যে সেবাটা আমি দিব, সেই ক্ষেত্রে মানুষ উপকৃত হবে। আর আমি কেন রাজনীতিতে আসলাম? আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় ঘোষণা করেছেন যে হে বান্দা, আমি তোমাকে সামর্থ্য দিয়েছি, তুমি মানুষের কল্যাণে কাজ করো। এটার ব্যাখ্যা কিন্তু এইটাই না যা তোমাকে অর্থ দিয়েছে। সামর্থ্য শব্দটার অর্থ হলো যে ব্যক্তি পারে সে পারবে। অর্থাৎ আমার যে সামর্থ্য আছে, আপনারা ভেবে দেখবেন, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে আমার সামর্থ্য আছে রাজনীতি করার। আমি যদি রাজনৈতিক চেয়ারকে আমি চেয়ারে বসতে পারি, আমি আপামর জনসাধারণের আস্তে আস্তে উন্নয়ন করতে পারবো।
যে প্রচারণায় কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, কোনো অভিযোগ আছে কিনা, নির্বাচিত হতে পারলে আপনি কি করতে চান?
আমার প্রচারণায় এমন কোনো এখনও প্রতিবন্ধকতার সৃষ্টি হয় নাই, কিন্তু আমার নেতাকর্মীদেরকে বিচ্ছিন্নভাবে ধরে ধরে কিছু বিপক্ষ দলের নাম পরিচয়ে তারা আমার প্রচারণা থেকে বিরত থাকতে বলে, যেটার কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নাই, কিন্তু এই ধরনের থ্রেট করে যাচ্ছে, মানে কি বলে বারণ করে যাচ্ছে, হুমকি দিয়ে যাচ্ছে। সেই জন্য আমি প্রশাসনকে মৌখিকভাবে বা লিখিতভাবে জানিয়েছি, ওনারা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেবেন। আমি সামনের দিকে লক্ষ্য করছি, আরও কিছু কথা আমার কাছে আসছে যে ওরা একুশ তারিখে ওরা এজেন্ট দিতে দিবে না, ওরা ভোট নিয়ে নেবে। আমি মনে করি শেখ হাসিনার বাংলাদেশে এটা সম্ভব না। যে জননেত্রী শেখ হাসিনা ঘোষণা করেছেন অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হবে এবং স্বতন্ত্র নির্বাচন হবে। প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গরা নিউট্রাল থাকবে। নিউট্রাল পরিবেশ থাকলে জনগণ আমাকে ভোট দিবে, আর ভোটের মাধ্যমে আমি আমার বিজয় আমি জনগণের কাছে সমর্পণ করব বা উৎসর্গ করব।
আচ্ছা, নির্বাচিত হতে পারলে আপনি কি করবেন?
নির্বাচিত হতে পারলে উপজেলা পরিষদ চেয়ারম্যানের অনেক দায়িত্ব। আমি মনে করি শাসন ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রশাসনিক ব্যবস্থা এবং আমাদের পরিবেশ দূষণ, সকল স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে যা যা করার কিছু দরকার, শেখ হাসিনার যে উন্নয়ন আছে সেই উন্নয়নগুলো নিয়ে আমি কাজ করব।
প্রতিপক্ষের যারা আছে তারা অভিযোগ করছে আপনি কালো টাকা ছিটানোর চেষ্টা করছেন।
আমি শুনেছি এবং কালকে আমি বক্তব্য দিয়েছি। আমার আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সদস্য, সেই হিসাবে আমি তথ্যহীন কণ্ঠে বলতে চাই যে এই দেশে সিআইডি আছে, এই দেশে গোয়েন্দা বিভাগ আছে, আমাকে তদন্ত করে দেখতে পারে। যদি আমি কালো টাকার মালিক হই, অবশ্যই আমার ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা হওয়া উচিত। আর যে প্রতিপক্ষ বলেছে যে আমি কালো টাকার মালিক, তারও তদন্ত হওয়া উচিত। ওনার রোজগারের উৎস কোথায়, উনি কীভাবে গাড়ি নিয়ে চলে এবং রাজনৈতিক মাঠে কীভাবে চষে বেড়াচ্ছে, কোথায় তার উৎস, সেই জায়গাটায় তদন্ত হয়ে তার বিপক্ষেও যদি সরকার ব্যবস্থা নিতেন, তাহলে রাজনৈতিক মাঠ আমার মনে হয় কলুষমুক্ত হতো। এই জন্য উচ্ছৃঙ্খল মানুষরা রাজনীতি থেকে বিতাড়িত হওয়া উচিত।
ধন্যবাদ,
যারা ধান্দাবাজ, যারা অপরাধকারী, তাদেরকে অবশ্যই রাজনীতির মাঠ থেকে উঠে যাওয়া উচিত বলে আমি মনে করি।
ধন্যবাদ, ধন্যবাদ।